তো গাইজ আর সকালবেলার সময় আমি আর শিনচ্যান বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে, কারণ গাইজ বর্তমানে আমার আর শিনচ্যানের অবস্থা একদমই শোচনীয়। না আছে আমাদের পকেটে টাকা পয়সা, না আছে আমাদের ঘর বাড়ি। আর গাইজ আর তোমরা তো জানো আমাদের লস স্যান্টোস শহরে একটা চাকরি বাকরি বা জবের জন্য কত খাটাখাটনি করতে হয়, তারপরেও একটা জব পাওয়া যায় না। তো সেই কারণেই গাইজ আমি আর শিনচ্যান মিলে একটা প্ল্যান করেছিলাম, আর সেই প্ল্যানটা হচ্ছে যে আমরা আমাদের বাড়িটা বিক্রি করে দেবো আর ওখান থেকে যা টাকা পয়সা পাবো সেটা ভালো কোনো একটা কাজে ইনভেস্ট করব। আর গাইজ আমার ওই বাড়ি বিক্রি করা টাকাটা দিয়ে আমি এই নতুন ক্রেনটা কিনেছি, কারণ গাইজ আমাদের লস স্যান্টোস শহরে এখন কনস্ট্রাকশনের কাজ চলছে, চারিদিকে কাজ হচ্ছে, কোথাও বিল্ডিং হচ্ছে, কোথাও পাথর কাটা হচ্ছে, কোথাও নতুন রাস্তা তৈরি হচ্ছে। আর সেই কারণেই গাইজ আমি এই ক্রেনটা কিনেছি আর একটা ডিলারের সঙ্গে ডিল করেছি। আমাদের ডিল হয়েছে গাইজ এখানে আশেপাশে যত পাথর আছে এই পাথরগুলো আমাদের কাটতে হবে, কারণ গাইজ এখান দিয়ে তৈরি হবে একটা রোড। তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি আমাদের যেখানে আজকের কাজ করতে হবে। আর গাইজ আর সবচাইতে বড় কথা হচ্ছে আমরা ডিল তো করেছি কিন্তু আমরা কোনো কর্মী নিইনি, কারণ यार গাইজ কাজের জন্য যদি কোনো লেবার নিই তাদেরও পেমেন্ট করতে হবে আমার প্রত্যেক দিনে। তো সেই কারণেই গাইজ শুধু আমি আর শিনচ্যান চলে এসেছি কাজ করতে, যাতে এই কাজ করার পরে যত টাকা আমরা পাবো সব টাকা আমি আর শিনচ্যানই নিতে পারি। আর গাইজ আর তোমাদের আমি একবার দেখিয়েও দিচ্ছি যে আমাদের কাজটা কি। গাইজ আর এই যে তোমরা দেখতে পাচ্ছ যেটার উপরে আমি চড়লাম, এই পাথরগুলো এখান থেকে আমার সরিয়ে অন্য কোথাও ট্রান্সফার করতে হবে। তো গাইজ আর আমার কাজ হচ্ছে এই পাথরগুলোকে এখান থেকে ক্রেন দিয়ে কাটা, আর শিনচ্যানের কাজ হচ্ছে এইগুলোকে অন্য জায়গায় ফেলে আসা। তো চলো আর গাইজ কথা বলতে বলতে অনেক সময় পার হয়ে গেছে, বেলা অনেকটা উঠে গেছে, এখন আমরা কাজটা স্টার্ট করে দিই। গাইজ আমি আর শিনচ্যান মিলে ডিলে সাইন তো করে ফেলেছি, বাট আমি জানি না এই কাজটা করতে আমার কতদিন বা কত মাস লাগবে। আর গাইজ এখানে পাথর দেখেছো, পাথরগুলো ছোট ছোট পাথর, আমার এগুলোকে তুলতে অনেক সময় লেগে যাবে মনে হয়। আর হ্যাঁ গাইজ একটা কথা বলতে তো আমি ভুলেই গেছিলাম, এই যে যে গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এই গাড়িটাও আমি আমার টাকা দিয়েই কিনে, কারণ यार গাইজ ক্রেন দিয়ে আমি যে কাজই করি, হয়তো যদি আমি মাটি কাটি তাহলে সেই মাটিটাকেও নিয়ে যাওয়ার জন্য আমার এই গাড়িটার প্রয়োজন পড়বে, আর যদি পাথর কাটি তো তার জন্যও আমার এই গাড়িটার প্রয়োজন পড়বে, যে পাথরগুলোকে আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাতে নিয়ে যেতে পারি। সো let's go Shinchan, তুই রেডি তো? চলো গাইজ ফটাফট করে কাজ শুরু করে দেওয়া যাক। ওকে আরামসে আরামসে গাইজ, আর আমার মনে হয় তিন চারটের বেশি পাথর আমি একবারে তুলতে পারবো না, ধীরে ধীরে করেই করতে হবে আমার কাজটা। তো চলো আর পাথরগুলো তো আমি তুলে নিয়েছি, এবার ফটাফট করে এই ট্রাকটাতে লোড করে দিই। আরে আর Franklin দা একটু সাবধানে করো। আরে আর শিনচ্যান তুই বেশি চাপ নিস না ভাই, আমি আস্তে আস্তে করেই করছি। ওকে তো ফাইনালি গাইজ কিছু পাথর আমি এখানে ড্রপ করে দিয়েছি, এবার চলো আবারও যাওয়া যাক আর গিয়ে আরো কিছু পাথর তোলা যাক। ওকে তো সবার আগে গাইজ আমি এই ক্রেনের মাথাটাকে একটু ডাউন করি, না হলে আমি পাথরগুলো তুলতে পারবো না। ওকে let's go, আরো কিছু পাথর আমি তুলে নিয়েছি। শিনচ্যান দেখ এবার আগের বার থেকে আমি অনেক বেশি পাথর তুলে ফেলেছি। আরে আর Franklin দা দেখো ক্রেনটা যেন আবার পাল্টি হয়ে না যায়। আরে আর শিনচ্যান ভাই তুই নিশ্চিন্তে থাক ভাই, ক্রেন আমি খুব ভালোভাবেই চালাতে পারি। ওকে তো চলো গাইজ এই পাথরগুলোকেও আমি ট্রাকে লোড করে দিয়েছি। এবার আরো কিছু পাথর নিয়ে এসে গাড়িটাকে পুরোপুরি লোড করে দিই, তারপরে এটাকে নিয়ে যাব অন্য জায়গায়। আরে ভাই, আর আমি তো প্রথমে ভেবেছিলাম কাজটা খুব কঠিন হবে, কিন্তু সেরকম কঠিন কাজ তো কিছুই নেই, শুধু ক্রেন দিয়ে নিয়ে আসা পাথরগুলো আর এনে গাড়িতে লোড করা। ওকে, তো ফাইনালি গাইজ আমি আরো কিছু পাথর এনে গাড়িটাকে প্রায় লোড করেই ফেলেছি। ওকে, তো গাইজ আর আমার মনে হচ্ছে আর একবার যদি আমি ওখান থেকে পাথর এনে গাড়িতে লোড করি তাহলে গাড়িটা পুরো ফুল লোড হয়ে যাবে। সো let's go guys, প্রথমে তো আমি আগে মাথাটাকে নিচু করে দিই, এবার let's go. আবে আর শিনচ্যান এটা কি হলো? আরে আর Franklin দা এটা তুমি কি করলে? আরে আর শিনচ্যান ভাই আমি তো কিছু করিনি, আমি তো ঠিক প্রত্যেকবার যেভাবে পাথর নিচ্ছিলাম সেইভাবেই পাথর আনতে গেছিলাম। গাইজ আর আমি জানি না এত ডাস্ট কোথা থেকে আসলো হঠাৎ করে। তো চলো আর ফটাফট করে আমি আমার মাস্কটাকে লাগিয়ে নিই, না হলে গাইজ আর এই ধুলোবালি যদি আমার নাকে মুখে ঢোকে তাহলে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হবে। তো চলো এবার ফটাফট করে একবার দেখে আসি যে কোথা থেকে এই ডাস্টটা বেরোচ্ছে। গাইজ আর শুধু একবার দেখো চারিদিকে কত ধুলোয় ধুলোয় ভরে গেছে। আমার মনে হচ্ছে নিশ্চয়ই আমার ক্রেনটা কিছু একটার সাথে ধাক্কা লেগেছে, যার জন্য হয়তো এত ধুলো উড়ছে। আর না হলে গাইজ এত ধুলো উড়ার কারণটা, যাই হোক গাইজ আমি দেখতে তো গেলাম, বাট এই ধুলোবালির জন্য আমার চোখে কিছু পড়লো না যে ওখানে কিছু আছে বা নেই। তো চলো আর গাইজ ধুলো যতই উড়ুক কাজ তো আর বন্ধ দেওয়া যাবে না। তো চলো আর গাইজ আমি ওখান থেকে কিছু পাথর সরিয়ে নিয়ে আসি যাতে জায়গাটা একটু ফাঁকা হয়। ওকে, তো ফাইনালি গাইজ আমি ওই ধুলোবালির মধ্যে থেকে আরো কিছু পাথর নিয়ে এসেছি। এবার এই পাথরগুলোকেও গাড়িতে লোড করে দিই। ওকে, তো ফাইনালি গাইজ পাথরগুলোকে আমার লোড করা হয়ে গেছে। আমার মনে হয় এখন ওখানে কিছুটা জায়গা ফাঁকা হয়ে গেছে। তো চলো এবার ফটাফট করে দেখি। আবে আর গাইজ এই কালো জিনিসটা কি? আমি তো ঠিকই ধরেছিলাম, আমার মনেই হচ্ছিল যে এখানে কিছু না কিছু একটা আছে। গাইজ আর মনে তো হচ্ছে গাড়ির ওপরে লাথি মারলে যেরকমটা আওয়াজ হয় ঠিক তেমনই আওয়াজ হচ্ছে, কিন্তু আর এখানে গাড়ি কোথার থেকে আসবে? আরে আর Franklin দা কিছু কি পেলে তুমি? আর শিনচ্যান ভাই ওখানে একটা জিনিস আমি দেখতে তো পেয়েছি, বাট জানি না ওটা কি। ওপর থেকে লাথি মারলাম মনে হলো গাড়ির বোনাটে লাথি মারছি, সেরকমটা একটা আওয়াজ পেলাম। আরে আর Franklin দা কিন্তু এর ভেতরে গাড়ি কোথা থেকে আসবে? আরে আর শিনচ্যান সেটা আমি কি করে জানবো বলতো? এক কাজ করি, চল আমরা ওটাকে বের করার চেষ্টা করি। আরে আরে এক মিনিট গাইজ, আর আমি যখন ওখানে গেলাম তখন তো পুরোপুরি জায়গাটা ধুলোয় ভরা ছিল, আর এখন আবার পুরো পরিষ্কার হয়ে গেল। গাইজ আর তার মানে আমি শিওর যে ওটা ওই গাড়ির জন্যই হচ্ছিল। চলো গাড়িটাকে বের করার চেষ্টা করি। ওকে let's go, আরামসে আরামসে। গাইজ আর গাড়িটা এত আরামসে বেরিয়ে যাবে সেটা তো আমি ভাবতেই পারি, কিন্তু আর কথা সেটা না। শিনচ্যান ভাই গাড়িটা এখানে আসলো কি করে আমাকে একটু বলতো? কারণ আর গাইজ জায়গাটা তো পুরোই পাথর দিয়ে ঢাকা ছিল। আবে আর এটা একটা গাড়ির মধ্যে পড়ে নাকি? আর শিনচ্যান গাড়ির তো কিছুই নেই ভাই, গাড়ির মতন তো মনেই হচ্ছে না ভাই সাহেব। আর গাড়ির না আছে দরজা, না আছে জানলা, না আছে একটা চাকা। ও না না পেছনের চাকা নেই, বাট সামনের চাকা আছে। আবে আর কিন্তু গাইজ আর গাড়ির সামনের দিকটা তো ভালোই রয়েছে, আর সামনের দিকটা দেখে মনে হচ্ছে এটা একটা রোলস রয়েলস। আরে আর Franklin দা তুমি কি বলছো, রোলস রয়েলস এখানে কি করতে আসবে? আরে আর শিনচ্যান সেটা আমি কি করে বলবো বলতো ভাই, আমার দেখে যা মনে হচ্ছে আমি তোকে তাই বললাম। আরে আর Franklin দা তাহলে আমরা একটা কাজ করতে পারি। আরে আর শিনচ্যান এই ভাঙা গাড়িটা নিয়ে আমরা আবার কি কাজ করব বলতো? আরে আর Franklin দা চলো আমরা এই গাড়িটাকে নিয়ে স্ক্র্যাপ ইয়ার্ডে বিক্রি করে দিয়ে আসি। হ্যাঁ আর শিনচ্যান এই কথাটা তুই ঠিকই বলেছিস ভাই, কারণ यार গাইস গাড়িটা হতে পারে আমাদের কাছে ভাঙড়ি, কিন্তু স্ক্র্যাপ ইয়ার্ডে ভাঙড়ি গাড়িও বিক্রি হয়। তো আমার মনে হয় যদি আমরা গাড়িটাকে বিক্রি করি তাহলে হয়তো কিছু টাকা সেখান থেকে পেয়ে যাব। আরে হ্যাঁ আর Franklin দা কমসে কম আমাদের মজদুরির টাকার চাইতে তো বেশি টাকা পেয়েই যাবো ভাঙড়ি দরেও বিক্রি করলে। ওকে তো চলো আর গাইস ক্রেনের মাথাটাকে একটু উঁচু করি আর গাড়িটাকে ক্রেনের ওপর বসিয়েই নিয়ে যাই, কারণ আর গাইস আমাদের কাছে যে লরিটা রয়েছে ওটাই বর্তমানে পুরো পাথর বোঝাই করা রয়েছে, আর ওই গাড়িতে করে নিতে হলে আমাদের প্রথমেই পাথরগুলোকে জায়গা মতো পৌঁছে দিয়ে আসতে হবে, তারপর এটাকে ক্রেন দিয়ে ওই গাড়িতে তুলে তারপরে সেটাকে স্ক্র্যাপ ইয়ার্ডে নিয়ে যেতে পারবো। তো তার চাইতে বেটার হবে চলো আমরা ক্রেনে করেই নিয়ে যাই গাড়িটাকে সিধা। কিন্তু গাইজ আর আমি এখনো অবধি বুঝতে পারলাম না যে এই গাড়িটা এই পাথরের ভেতরে আসলো কি করে, কারণ গাইজ আর এটা পুরোপুরিভাবে পাহাড়ি এলাকা, চারিদিকে শুধু পাথর ছড়ানো। তো আমার মনে হয় না এর আগে কখনো কোনো দিন এইখানে কোনো ঘর বাড়ি ছিল। আর তাছাড়াও গাইজ গাড়িটা যেমন তেমন গাড়ি না, একটা রোলস রয়েলস। যাই হোক গাইজ সেসব কথা না হয় এখন বাদই দিলাম। আরে আর এটা তো রিসাইকেলিং এ চলে এসেছি, না না আমরা তো গাড়িটাকে রিসাইকেলিং করব না, আমরা গাড়িটাকে বিক্রি করতে চাই। আর তার জন্য আমাদের যেতে হবে এই পেছনের দিকে, আর দেখতে হবে এখানে কাউকে পাওয়া যায় নাকি এই ভাঙড়ি গাড়িটা কেনার মতন। আবে আর শিনচ্যান চারিদিকে দেখ ভাই কত প্লেন ভেঙে পড়ে আছে। আরে আর Franklin দা তুমি ভুল বলছো, ওগুলো ভেঙে পড়ে নেই, ওগুলো ভাঙড়ি হিসাবেই কেনা হয়েছে। আরে আর শিনচ্যান একই তো ব্যাপার ভাই, এখানেও দেখ কত ভাঙড়ি গাড়ি পড়ে রয়েছে। আরে শিনচ্যান এক মিনিট তুই এখানেই দাঁড়া ভাই, ওই তো একটা লোককে দেখতে পাচ্ছি ওখানে বসে আছে, আমি একটু ওনার সাথে কথা বলে আসি, দেখি এই গাড়িটাকে কেনে নাকি। Hello excuse me brother. আরে হ বৎস, কি হয়েছে কইয়া ফেলাই দাও। না মানে বলছিলাম কি আমার একটা গাড়ি বিক্রি করার আছে। কই চলো দেখি তোমার গাড়িটারে একটু দেখি। আরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন দেখাবো না, তুমি তাড়াতাড়ি করে আমার পেছন পেছন আসো। এই দেখো এই যে যে গাড়িটা দেখতে পাচ্ছ এই গাড়িটাকেই আমি বিক্রি করব। আরে বৎস দাঁড়াও দেখি একটু আমারেও ভালো করে দেখতে দাও তোমার গাড়িটারে। আরে হ্যাঁ সে না হয় আপনি দেখুন, কিন্তু হ্যাঁ গাড়িটা কিন্তু রোজ রয়্যালস, তো দামটা একটু ভেবে চিনতে বলবেন কিন্তু। আরে বৎস রাহো তো তোমার রোজ রয়্যালস, এইটা একটা গাড়ির মধ্যে পড়লো নাকি? আর তো না আছে হাত পা না আছে ঠ্যাং, আমি এর নিয়ে কি বা করমু? তুমি যদি এইটারে বেচতে চাও তাহলে আমি তোমারে দশ হাজার টাকা দিতে পারমু, তার বেশি আর আমি দিতে পারমু না। আরে না না ঠিক আছে ঠিক আছে, আপনি আমাকে দশ হাজার টাকাই দিন, আমি ওতেই খুশি। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি গাড়িটারে এইখানেই রাইখে দাও। ওকে তো ফাইনালি গাইস গাড়ির ডিল কমপ্লিট হয়ে গেছে, উনি আমাকে দশ হাজার টাকা দিয়ে দিয়েছেন আর উনি ওনার কাজও শুরু করে দিয়েছেন। গাইজ আর আমার মনে হচ্ছে গাড়িটাকে উনি আবার রিসাইকেলিং করার চেষ্টা করছে, কারণ আমি যখনই বললাম যে ওটা একটা রোলস রয়েলস তখনই উনি একটু দাম বাড়িয়ে বলল যে দশ হাজার টাকা দেবে। আর গাইজ আর আমি তাতেই রাজি হয়ে গেলাম, আর কথা বাড়ালাম না, কারণ আমার কনসা আমি বাড়ির জিনিস বিক্রি করতে এসেছিলাম, আমি তো কাজ করতে এসেছিলাম, কাজের মাঝখানে আমার ওই গাড়িটা বেঁধেছিল, তাই শিনচ্যান বলল যে ওটাকে বিক্রি করলে হয়তো কিছু টাকা পেয়ে যাব আমরা, তো সেই কারণেই ওটাকে নিয়ে চলে আসলাম আমরা স্ক্র্যাপ ইয়ার্ডে।
আর ওটাকে বিক্রি করে দিলাম দশ হাজার টাকায়। তো চলো গাইজ এবার ফটাফট যাওয়া যাক। ওকে গাইজ ফাইনালি আমরা চলে এসেছি আমাদের সেই কাজের জায়গাতে, কিন্তু আর আমাদের আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেল, সন্ধ্যা প্রায় লেগেই গেছে। এখন আর মনে হয় না কাজ করতে পারবো। আর শিনচ্যান তুই কি বলিস ভাই? আর আর Franklin দা, আমি তো বলছি যে এই গাড়িতে যে পাথরগুলো লোড করা রয়েছে এগুলোকে জায়গা মতো পৌঁছে দিয়ে আসো তুমি। আরে হ্যাঁ আর গাইজ এই গাড়িতে দেখো পুরোপুরিভাবে লোড করা ছিল, বাট সেটাকে নিয়ে গিয়ে যে ফেলবো তার সময় আর পেলামই না। আর শিনচ্যান তুই একটা কাজ কর ভাই, তুই আমাদের তাড়াতাড়ি করে একটা থাকার জায়গার ব্যবস্থা কর, আমি ততক্ষণে এই পাথরগুলোকে জায়গা মতো পৌঁছে দিয়ে আসি। আর আর Franklin দা, কিন্তু আমি এখানে থাকার জায়গার ব্যবস্থা কি করেই বা করবো, কিছুই তো নেই আমাদের আশেপাশে ঘর বানানোর মতন। আর তাছাড়াও আমি একা একা কি বা করতে পারি বলো তো তুমি একটু আমাকে। আর শিনচ্যান তাহলে তুই একটা কাজ কর ভাই, তুই আপাতত এখানেই দাঁড়িয়ে থাক, আমার বেশি সময় লাগবে না, আমি তাড়াতাড়ি করে যাই আর গিয়ে গাড়িটাকে খালি করে দিয়ে আসি। ওকে তো চলো গাইজ ফটাফট করে যাই আর গিয়ে গাড়িটাকে খালি করে আসি, কারণ তাড়াতাড়ি করে আমাদের আবার বাড়িতেও ফিরতে হবে। আরে সরি, আর বাড়ি তো আমাদের কাছে বর্তমানে নেই, আমাদের তাড়াতাড়ি করে এসে একটা থাকার জায়গার ব্যবস্থা করতে হবে। কারণ গাইজ আর এটা একটা পাহাড়ি এলাকা, জনমানব শূন্য জায়গা, কোথাও কোনো মানুষজন নেই, চারদিকে খালি জীবজন্তুতে ভরা। গাইজ তোমরা তো জানোই পাহাড়ি এলাকায় হায়নারা ঘুরে বেড়ায়, আর আমি আর শিনচ্যান তাদের শিকার একদমই হতে চাই না। তো চলো গাইজ আমরা জায়গা মতন চলে এসেছি আর পাথরগুলোকেও নামিয়ে ফেলেছি। তো চলো আর ফটাফট করে এবার যাওয়া যাক আমাদের ওই কাজের জায়গাতে আবার ফেরত, কারণ গাইজ শিনচ্যান আবার ওখানে একা দাঁড়িয়ে আছে, আর জানি না শিনচ্যান কি করছে। বললাম তো ওকে চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকতে, আমি আসবো তারপরই যেতে। ওকে তো ফাইনালি গাইজ আমি চলে এসেছি আর শিনচ্যানও এখানে দাঁড়িয়েই আছে। যাক ভালোই হয়েছে কোথাও যাইনি, না হলে আমার আবার খুঁজে বেড়াতে হতো। তো চলো আর গাইজ ফটাফট করে একটা থাকার জায়গার ব্যবস্থা করি। আরে আর Franklin দা খুব তাড়াতাড়ি চলে আসলে যে। আরে আর শিনচ্যান তোকে একা রেখে গেছিলাম বলেই বেশি দেরি আর করিনি, তাড়াতাড়ি এইদিকে আয়, দেখি আমাদের কোনো থাকার ব্যবস্থা করা যায় নাকি। এখানে তো অনেকে ক্যাম্পিং করতে আসে। আরে শিনচ্যান আমি কিছু একটা দেখতে পেয়েছি ভাই, আমার মনে হচ্ছে ওখানে কেউ ক্যাম্পিং করতে এসেছে। চল আজকের রাতটা ওদের কাছে বলে কয়ে থাকা যায় নাকি দেখা যাক। আরে আর Franklin দা সেটাই ঠিক হবে, আমার মনে হয় ওদের কাছে রিকোয়েস্ট করলে ওরা অবশ্যই আমাদের থাকতে দেবে আজকের রাতটা। আরে হ্যাঁ আর শিনচ্যান সেটাই ভালো হবে। আর এরা এখানে আগুনও জ্বালিয়েছে, তার মানে জন্তু জানোয়াররাও এখানে আশেপাশে আসতে পারবে না। হ্যালো এক্সকিউজ মি ব্রাদার, আজকের রাতটা কি আমরা এখানে কাটাতে পারি? আরে হ্যাঁ অবশ্যই। আরে আর শিনচ্যান চলে আয় ভাই, আমি জানতাম এরা বারণ করবে না। আর তাছাড়াও এদের কাছে তিনটে চারটে টেন্ট রয়েছে, আর এরা মানুষ তো মাত্র দুইজন, আর এতগুলো টেন্ট দিয়ে এরা করবেই বাকি। যাই হোক শিনচ্যান আমি একটা টেন্টের ভেতরে ঘুমিয়ে পড়ছি, তুইও একটার ভেতরে ঘুমিয়ে পড়। ওকে তো গুড মর্নিং গাইজ, সকাল হয়ে গেছে আর রোদ চারিদিকে ঝলমল করছে। শিনচ্যান এখনো ঘুমিয়ে আছিস? শিনচ্যান তাড়াতাড়ি ওঠ ভাই, এই রোদের ভেতরে ঘুমোচ্ছিস কি করে? আরে আর Franklin দা উঠে গেছি, চলো তাড়াতাড়ি করে। ওকে উঠে গেছিস ভালো কথা, চল এবার তাড়াতাড়ি করে আমার পেছন পেছন আয় আর দেখি আজকে কোন অবধি আমরা কাজ করতে পারি। আর গাইজ আর কালকের মতো যদি আজকেও আমাদের কপাল ভালো হয়, যদি আমরা পাথর খুঁড়তে খুঁড়তে কিছু একটা পেয়ে যাই তাহলে তো আরো ভীষণ ভালো কথা। আরে আর Franklin দা প্রত্যেকদিন কি কপাল ভালো হয় নাকি? আরে আর শিনচ্যান কপালে কি লেখা আছে সেটা কেই বা বলতে পারে বলতো। যাই হোক চল প্রত্যেক দিনের মতো কাজ তো শুরু করা যাক। ওকে let's go guys, আমি অনেকগুলো পাথর একবারে তুলে ফেলেছি। আর গাইজ আর প্রত্যেক দিনের মতো আবারও আমার এই গাড়িতে এই পাথরগুলো লোড করতে হবে এবং তারপর এই গাড়িটাকে নিয়ে আবার অন্য জায়গায় ফেলে আসতে হবে পাথরগুলো। গাইজ আর প্রথমবারই আমি প্রায় লরির অর্ধেকটা ভরেই ফেলেছি, এবার আর একবার নিয়ে আসি, চেষ্টা করি এবারও বেশি বেশি তোলার। ওকে let's go, মাথাটাকে একটু নিচু করি অ্যান্ড গাইজ ইয়ার চলো এবারেও আমি অনেকগুলো পাথরই মনে হচ্ছে তুলে ফেলেছি। তো চলো ফটাফট করে লরিটাকে ভরে ফেলি। ওকে তো গাইজ আর একটুখানি সামনে যেতে হবে আমার, আর একটু বাস বাস বাস। ওকে তো ফাইনালি গাইজ পাথরগুলোকে আমি লরিতে ফেলে দিয়েছি। আর এবার গাইজ দেখো জায়গাটা কত ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। তো চলো আর গাইজ দেরি না করে ফটাফট জায়গাটাকে ক্লিয়ার করে ফেলি। আরে আর গাড়িটা কিসে বেঁধে গেল? আরে আর শিনচ্যান তুই কি কিছু বুঝতে পারলি ভাই? গাড়িটা কিছু একটাতে ধাক্কা খেলো, মনে হচ্ছে এই পাথরের মধ্যেও কিছু একটা রয়েছে। দাঁড়া তো এক মিনিট, আমি একটু গিয়ে দেখে আসি। আরে আর Franklin দা তোমার সঙ্গে আমিও যাব। ওকে তো চল ফটাফট করে গিয়ে দেখি যে কিসে বাঁধলো আমাদের ক্রেনের সামনের মাথাটা। আরে আর শিনচ্যান আমার মনে হচ্ছে আমি ঠিকই ধরেছিলাম ভাই, এখানে কিছু একটা রাখা রয়েছে পাথরের ভেতরে। আব্বে আর গাইজ এটা তো একটা বক্স মনে হচ্ছে কাঠের। ব্যাপারটা কি? আর কালকে একটা পুরনো গাড়ি পেলাম এখানে, আজকে এখানে একটা কাঠের বক্স রয়েছে। আমি তো কিছুই বুঝতে পারছি না যে এখানে হচ্ছে তো হচ্ছেটা কি। আর আর গাইজ আর বক্সটাও ছোটখাটো বক্স না, বক্সটা মনে হচ্ছে অনেক বড় বক্স। আর গাইজ বক্সটা মনে হচ্ছে এখনো কিছু পাথরের নিচে চাপা পড়ে আছে। আর গাইজ আর মনে তো হচ্ছে না এটা হাত দিয়ে তুলতে পারবো আমি। এটাকে তোলার জন্য মনে হচ্ছে আমার ড্রিল মেশিন ইউজ করতে হবে। কিন্তু চিন্তা নেই গাইজ, আমার গাড়ির ভেতরে অলরেডি ড্রিল মেশিন রয়েছে। কারণ আর গাইজ পাথরের কাজ করতে এসেছি তো ড্রিল মেশিন তো আমাদের এমনিতেই প্রয়োজন হয়, সেই জন্যই আমি সঙ্গে করে নিয়েই এসেছিলাম। চলো ফটাফট কাজে লেগে পড়া যাক। আরে আর শিনচ্যান ভাই এই ড্রিল মেশিনটা কি ভারী, আর গাড়ির থেকে এই অবধি ড্রিল মেশিনটা তুলে আনতে আমার কষ্ট হয়ে গেছে। আরে আর Franklin দা কিন্তু এই বক্সের মধ্যে কি আছে সেটা দেখার জন্য তো আমাদের এটা করতেই হবে তাই না? আরে আর শিনচ্যান ভাই সেটার জন্যই তো আমি করছি। আর ভাই তোর কি মনে হচ্ছে কি থাকতে পারে এই বক্সের ভেতরে যার জন্য আমরা এত কিছু করছি? আর আর Franklin দা নিশ্চয়ই কোনো ভালো জিনিসই থাকবে, না হলে এই পাথরের ভেতরে কে লুকিয়ে রাখে এরকম একটা বক্সকে? কি জানি আর শিনচ্যান ভাই, হতেও তো পারে এটা কোনো চোর টোরের কাজ, যে কিনা আমাদের লস স্যান্টোস শহরে চুরি করে এখানে এই জায়গাটায় রেখে গেছে যাতে কেউ বুঝতে না পারে। আর আর Franklin দা কিন্তু দেখে তো মনে হচ্ছে এই পাথরগুলো অনেকদিন আগে থেকেই এরকম ভাবে পড়ে আছে। আর শিনচ্যান এটা আবার কোনো মিস্ট্রি বক্স টক্স নয় তো? আর আর Franklin দা সেটাও হতে পারে। ওকে তো গাইজ আর প্রায় খোঁচা হয়েই গেছে। আর শিনচ্যান ভাই তুই এক মিনিট এখানেই দাঁড়া, আমি ক্রেনটা দিয়ে ওটা তোলার চেষ্টা করি, তুই শুধু দাঁড়িয়ে দেখ যে ওই বক্সটা ক্রেনের ওপরে বসে কিনা। ওকে let's go, আগে বক্সটার দিকে গাড়িটা একটু ঘুরিয়ে নিই। গাইজ আর ক্রেনের মাথাটাকে একটুখানি নিচু করে দিই যাতে পুরোপুরি বক্সটার নিচে অবধি যেতে পারে ক্রেনটা। ওকে তো ফাইনালি গাইজ আমি বক্সটাকে বাইরে বের করে ফেলেছি। এবার গাড়িটাকে আগে একটু এখান থেকে পিছিয়ে রাখি, তারপর দেখি বক্সটার ভেতরে কি আছে। আরে শিনচ্যান তাড়াতাড়ি আয় ভাই, দেখি বক্সের ভেতরে কি আছে। গাইজ আর তোমাদের কি মনে হচ্ছে কি থাকতে পারে এই বক্সে? আমাদের জন্য কি কোনো সারপ্রাইজ আছে নাকি অন্য কিছু? তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আরে আর Franklin দা এখানে তো একটা নয় দুটো দুটো বক্স রয়েছে। আরে হ্যাঁ আর শিনচ্যান সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে বক্সে তালা দেওয়া রয়েছে ভাই। আর শিনচ্যান সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি শুধু ভাবছি যে কি এমন জিনিস থাকতে পারে এই বক্সের ভেতরে যে প্রথমে তো এটাকে এরকম একটা জায়গায় লুকানো হয়েছে, তারপরে আবার এটা তালা বন্ধ রয়েছে। গাইজ আর এই তালাটাকে ভাঙতে আমার মনে হচ্ছে একটা কিছুর প্রয়োজন পড়বে। শিনচ্যান আশেপাশে কোথাও লাঠি পাওয়া যায় নাকি দেখ না ভাই। আরে আর Franklin দা তুমি লাঠি দিয়ে কি করবে? আরে আর শিনচ্যান ওই তালাটা ভাঙার জন্য আমাদের কিছু একটার তো প্রয়োজন। এখানে আশেপাশে দেখ নিশ্চয়ই কোথাও লাঠি পেয়ে যাবো। আরে এই তো বলতে বলতেই পেয়ে গেছি। গাইজ আর মনে হচ্ছে আমার কপালটা অনেকই ভালো, একটা লাঠিও পেয়ে গেছি তালা ভাঙার জন্য। চলো আর এবার ফটাফট করে গিয়ে দেখি আমি এই লাঠিটা দিয়ে তালাটাকে ভাঙতে পারি কিনা। কারণ यार গাইজ দেখে মনে হচ্ছে বক্সটা অনেক পুরনো, তো তালাটাও অনেক পুরনো হওয়ার কথা, আমার হিসাবে তো ভেঙে যাওয়ার কথা। Okay so let's go guys, দেখাই যাক তালাটা ভাঙতে পারি কিনা। কিন্তু यार শিনচ্যান আমার মনে হচ্ছে না ভাই এই লাঠিটা দিয়ে এই তালাটা ভাঙতে পারবো। বক্সটা পুরনো হলেও মনে হচ্ছে তালাটা খুব মজবুত। ভাই সাহাব यार এত জোরে জোরে বাড়ি মারলাম কিন্তু তালার কিচ্ছুই হলো না। আর यार Franklin দা আমাদের কাছে তো হাতুড় আছে, তুমি ওটা দিয়েও ট্রাই করে দেখতে পারো। আবে আর গাইজ তাই তো আমার কাছে হাতুড় থাকতে আমি কিনা শেষমেশ লাঠি দিয়ে তালা ভাঙার চেষ্টা করছিলাম। তো চলো আর গাইজ এবার আর তালাটা না ভেঙে কোথায় যাবে বলো তো? এবার তো তোর ভাঙতেই হবে চাঁদু। আবে আর কিন্তু এতক্ষণ ধরে আমি মেরেই যাচ্ছি, কোনো রেসপন্সই পাচ্ছি না। यार শিনচ্যান ভাই এটা তো আমি হাতুড় দিয়েও ভাঙতে পারছি না, এবার কি করব? আরে আর Franklin দা তাহলে তো আমাদের কাছে একটাই উপায় আছে। আরে কি উপায় তাড়াতাড়ি বল ভাই, আমার মাথা কাজ করছে না। আরে আর Franklin দা তোমার কাছে তো নিশ্চয়ই বোম রয়েছে, তুমি বোম মেরেই বক্সটাকে উড়িয়ে দাও, তারপরে তো অন্তত দেখতে পারবো বক্সের ভেতরে কি আছে। আরে আর শিনচ্যান ইয়ে বা আগে বলবি তো ভাই, আমি কোথায় লাঠি খুঁজে বেড়াচ্ছিলাম, হাতুড় দিয়ে ট্রাই করলাম, কোনো কিছু দিয়েই কোনো কিছু করতে পারলাম না। ওকে তো চলো আর গাইজ আমাদের কাছে শেষ অপশন আমার এই বোমই আছে। এই বোমেও যদি আমি এটাকে খুলতে না পারি তাহলে আমার মনে হয় না এই বক্সটা আমি কোনোভাবে খুলতে পারবো। यार শিনচ্যান পালা ভাই ওখান থেকে তাড়াতাড়ি। ওকে তো ফাইনালি গাইজ বোম ফাটার আওয়াজ তো আমি পেয়েছি, এবার চলো তাড়াতাড়ি গিয়ে দেখি এখানে। ও ভাই সাহাব শিনচ্যান তাড়াতাড়ি এদিকে আয় ভাই। यार শিনচ্যান ভাই যেটা আমি দেখতে পাচ্ছি সেটা কি তুইও দেখতে পাচ্ছিস? আর यार Franklin দা সত্যি আমার চোখকেও আমি বিশ্বাস করতে পারছি না। ভাই সাহাব গাইজ তার মানে ওই দুটো বক্সের ভেতরেই পুরোপুরিভাবে লোড করা ছিল শুধু টাকার বান্ডিল। ও ভাই সাহাব यार এত টাকা আমি একসঙ্গে অনেক দিন পর দেখতে পেলাম। यार শিনচ্যান ভাই তাড়াতাড়ি এদিকে আয়, আমরা দুজনে মিলে এই টাকাটার সঙ্গে একটা সেলফি তুলে নিই, কারণ यार গাইজ এত টাকা একসঙ্গে আমরা অনেক দিন পর দেখতে পেলাম। শিনচ্যান আর পোজ দে ভাই, আর একটু এগিয়ে আয় টাকার কাছে। গাইজ यार আমার মনে হয় আমাদের লস স্যান্টোস শহরের ব্যাংকেও এত টাকা নেই যত টাকা আমরা এই বক্স থেকে পেয়েছি। তো গাইজ यार সেলফি তো বানতা হ্যায়। ওকে তো ফাইনালি গাইজ আমরা অনেকগুলো ফটো তুলে ফেলেছি। আর यार Franklin দা আমি কি বলি, এই টাকাগুলোকে নিয়ে চলো তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি আমরা। আরে হ্যাঁ यार শিনচ্যান জানি না কি এই টাকাটা রেখে গেছে, হতেই পারে যে এখনই সেই লোকটা আবার ফিরে আসলো যে এখানে আমি আমার টাকা রেখেছিলাম। তার চেয়ে ভালো ফটাফট করে এখান থেকে কেটে পড়া যাক। গাইজ यार আমি আমার এই ক্রেনের ভেতরে ব্যাগ রেখেছিলাম, ফটাফট গিয়ে ব্যাগটাকে নিয়ে আসি। আবে ব্যাগটা আবার কোথায় চলে গেলি? ওকে তো ফাইনালি গাইজ ব্যাগ আমি পেয়ে গিয়েছি। আর চলো ফটাফট করে ব্যাগের ভেতরে টাকাগুলোকে ভরে ফেলি আর পটাপট করে এখান থেকে কেটে পড়ি। ওকে তো ফাইনালি গাইজ আমার টাকা পয়সা সব ব্যাগে ভরা হয়ে গেছে। শিনচ্যান তাড়াতাড়ি চলে আয় ভাই, দেরি করিস না, এখানে বেশি সময় থাকা ঠিক হবে না মনে হচ্ছে। আর यार Franklin দা বাস তুমি গাড়ি স্টার্ট দাও। কিন্তু আর Franklin দা, এত টাকা যে আমরা পেয়েছি, এই টাকাগুলো দিয়ে আমরা কি করব? আর শিনচ্যান ভাই দেখ, আমরা আমাদের ঘর বাড়ি বিক্রি করে এই ক্রেনটা কিনেছিলাম। তো আমাদের কাছে বর্তমানে কোনো থাকার জায়গা নেই, তো সবার প্রথমে গিয়ে আমরা একটা বাড়ি কিনবো আর চপের জন্য ছোট্ট করে একটা ঘর বানাবো। আর বাকি আর শিনচ্যান, বড় লোকদের মতো আমিও একটা লাক্সারি গাড়ি কিনতে চাই, আমিও একটু বড় লোকদের মতো থাকতে চাই। ওকে, তো ফাইনালি গাইজ এক সপ্তাহ পর ফ্র্যাঙ্কলিনের অবস্থা। Franklin এখন বড় লোকদের মতো জীবনযাপন করছে। তো গাইজ আর এই যে তোমরা আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, যতদূর চোখ যায় পুরো বাড়িটাই আমার, আমি কিনে নিয়েছি পুরো বাড়িটা। আর গাইজ আর এই যে আমার পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছ ফোর হুইলার, এই গাড়িটাও আমি কিনে নিয়েছি। কারণ গাইজ আর আমি আর এখন গরিব নই, আমি আমাদের লস স্যান্টোস শহরের সবচাইতে ধনী ব্যক্তির মধ্যে একজন। আর বাকি আর গাইজ এই যে হচ্ছে আমার সেই প্রিয় ক্রেনটা, যার জন্য আজকে আমি এত কিছু হতে পেরেছি। আমি বড়লোক হওয়ার সত্ত্বেও এই ক্রেনটাকে বিক্রি করিনি, কারণ গাইজ এটা আমার কাছে খুব লাকি। আমি আমার পুরো ঘর বাড়ি বিক্রি করে ওই ক্রেনটাকে কিনেছিলাম, আর ওই ক্রেনটাই আমাকে আজকে এত বড় লোক বানিয়েছে। তো সেই জন্যই আমি ক্রেনটাকে বিক্রি করতে চাই না। আর বাকি গাইজ আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার সুইমিং পুল। মাঝে মধ্যে এখানে আমি আর শিনচ্যান মিলে একটু আনন্দ করি। আর তাছাড়াও গাইজ আমি আমার বাড়ি পাহারা দেওয়ার জন্য কিছু বডিগার্ড আর এখানে কিছু সিকিউরিটি রেখেছি, যাতে আমাকে এরা পাহারা দিতে পারে। আর এখন আমার মনে হচ্ছে যে হ্যাঁ, আমি সত্যিই একটা বড় লোক। শিনচ্যান তুই কি বলিস, তুই খুশি তো? আরে না আর Franklin দা, আমি একদমই খুশি নই। আরে আর শিনচ্যান কিন্তু কেন? আরে আর Franklin দা, সবাই আমাদের ভিডিও দেখে কিন্তু আমাদের ভিডিওতে কেউ লাইক করে না, আর আমাদের চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইবও করে না, আর সেই জন্যই আমি খুশি নই। আরে আর শিনচ্যান তুই চিন্তা করিস না ভাই, আমি সবাইকে বলে দিচ্ছি। তো গাইজ আর শিনচ্যানের জন্য ফটাফট করে ভিডিওটিতে একটা লাইক করে দাও আর কমেন্টে লেখো শিনচ্যান ওপি। আর আমার আর শিনচ্যানের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। গাইজ আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।